বিসমিল্লাহির রহমানির রহিম। রাতের লাইভে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করলাম আজকের লাইভ অনুষ্ঠান। লাইভটি করছি আমি লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলা থেকে। তো এই মুহূর্তে যারা যারা ফ্রি আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং ফ্রি থাকলে সবাই মাত্র লাইভটা শুরু করলাম। হ্যাঁ,
টিভি লাগা দিলে তো একটু ভালো লাগে।
দিয়ে আমি তাই লাইভটা শেষ করি, লাইভটা শেষ করি।
খেলা চলে তো হলাই না বই।
আর তুই কয় এতক্ষণ কষ্ট গেলে লাইভ স্টার্ট করছি।
আমি কইছি কই আমরা গেছি বাড়িতে বেশি আইয়ে না আমার কাছে।
আর তুই তাই লাইভ শুরু করি গেলে সমস্যা হলে এটা না তো।
আজকে আমরা শেষ দিয়ে ইয়ে না টিভি লইয়ে।
না, নিচে এটি হরি ভাঙবো। তুই কয় এত খেলা চলবে তুই করলি না কিনলে তাহলে তো। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটি আসলে করছি হচ্ছে পেজের অবস্থান তেমন একটা ভালো না, আমরা ব্যস্ত মানুষ যারা আছি, ব্যস্ততার কারণে আসলে কাজ তেমন করা হয় না। তো শুধু পার্সোনাল লাইফে ব্যস্ত থাকলে হবে না, আমরা যারা ফেসবুকে কাজ করি এবং কাজ করে আসছি, তো ফেসবুকে পোস্টে যদি আপনার তেমন ভালো ভিউ না হয়, তেমন ভালো এঙ্গেজমেন্ট না হয়, সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে লাইভ করা উচিত। তো এই জন্যে আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে একটু সাক্ষাৎ করার জন্য। অনেকদিন ধরে আসলে তেমন একটা লাইভ করা হয় নাই।
6699, 6699।
আসসালামু আলাইকুম। লাইভে যুক্ত আছেন কবিতা রহমান, লাইভে যুক্ত আছেন আমার প্রিয় বড় ভাই মোহাম্মদ আরিফ মোল্লা ভাই চলে আসছেন আমাদের লাইভে, লিখছেন ভালোবাসা অবিরাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। ঠিক বলেছেন প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভাইকে আমার লাইভে আসার জন্য। আমি তো ঠিক বলেছেন প্রিয়, আমি তো দোকানে ভাই, আমিও দোকানে ভাই।
আমি দোকান আছি প্রিয় ভাই আমার। আমাদের বাহার ভাই চলে আসছে আমার লাইভে। বাহার ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলী বাহার মারুফ ভাই, ভাই কেমন আছেন জানান। 1+10 group share done, thank you so much. হ্যাঁ, কবির এমডি রায়হান কবির ভাইয়া চলে আসছে আমার লাইভে। কবির ভাইয়া কেমন আছেন জানায়েন। কবির ভাই লিখছে আসসালামু আলাইকুম বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ কবির ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানান। সোজা সভাপতি সাহেব মারুফ ভাই, আলিবার মারুফ ভাই, বার ভাই আমি সোজা সভাপতি আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানান। সালাম নিয়েছে বারবার সালাম নিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। চুপচাপ কবির ভাই মেনশন দিচ্ছেন চুপচাপ। হ্যাঁ কথা বলেন না কেন? হ্যাঁ কথা তো বলতেছি। জোর কেন কি সমস্যা? জোর কেন কি সমস্যা? ও আচ্ছা, ওরে আমার ভাতিজা বেলাল, বেলাল তুমি কই ভাতিজা? ও ভাতিজা তুমি কই? অসম্ভব সুন্দর একটা লাইভ, ধন্যবাদ আপু। কবির ভাই লেখছে আলহামদুলিল্লাহ ভালো।
ভয়েস কেন দুইবার শোনা যায়, কি বলেন? শিওর নাকি? এখন ঠিক আছে না জানান তো, কি বলেন? ভয়েস দুইবার শোনা যাবে মানে? আপনি আমার কলিজার ভাই। হ্যাঁ কবির ভাইয়া, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার। ফেসবুকে একজন কলিজার ভাই থাকা মানে অনেক বড় ব্যাপার স্যাপার, বুঝছেন তো? আমি সবসময় আপনাদের কলিজার ভাই হয়ে থাকতে চাই আপনাদের মাঝে। কেমন আছেন সোজা সভাপতি সাহেব? জীবনেও না, জীবনেও না মানে কি? কেমন আছেন জসিমউদ্দিন ভাই, ওমান প্রবাসী। সবাই ট্যাপ ট্যাপ করি। হ্যাঁ অবশ্যই সবাই ট্যাপ ট্যাপ করবো। জসিমউদ্দিন ভাই লিখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাইন জসিম ভাই। না ঠিক আছে সবকিছু। আচ্ছা আচ্ছা ধন্যবাদ, সবকিছু ঠিক থাকলে তো ভালো। তারপরে হচ্ছে কোনো সমস্যা নেই। আচ্ছা সবাই কিরম আছেন? আমার ছাগল ফোড়া দিতেছি। ওরে ভাই আপনি ছাগল ফোড়া দিতেছেন আর আজকে আমার ছাগল হারানো গেছে। আমি চিন্তা করতেছি আমার এই ছাগল আমি কই পাবো, কে নিছে আমার এই ছাগল? ওনার ওখানে নেটওয়ার্কের সমস্যা, তাই দুইবার শোনা যায়। এখন ঠিক আছে কিনা একটু জানান তো আপু, এখন ঠিক আছে কিনা? এখন ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে। ওমর আল্লাহ, খারাপ সময়ে ধনীরা সাধারণত আরো ধনী হয়, কখনো কখনো ভেঙে পড়া আল্লাহর কাছে যাওয়ার পথ হয়। আচ্ছা জীবন একটি ক্যারোসেল, একটির উপর নিচে যায়। আচ্ছা কবির ভাইয়া, নাসিম আপু চলে আসছে আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি লাইভে আসার জন্য। দুনিয়ার কষ্ট আছে কিন্তু জাহান্নাম তার চেয়ে ভয়ানক, একদম সঠিক। যখন দ্বিতীয় পক্ষকে জিতিয়ে দেওয়ার মাধ্যমে ভালো কিছুর সূচনা হতে পারে তখন তাকে জিতিয়ে দেওয়াটাই শ্রেয়। আল্লাহর কাছে যে কান্না হয় তা কখনো অপচয় হয় না, জীবনেও জীবনেও না, মানো সোজা না তাই। আচ্ছা অশান্তি যখন বাড়ে তখনই নামাজে শান্তি খোঁজে। হ্যাঁ সাইফুল ইসলাম ভাই চলে আসছে, ধন্যবাদ ভাইয়া, সাইফুল ভাইয়া। সব হারিয়ে যাওয়ার পরও আল্লাহ থাকেন। হ্যাঁ জীবনের ছোট ভুলগুলি। আচ্ছা রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া এবং খুশি সংবাদ পেয়ে কাউকে কোনো প্রতিজ্ঞা দেওয়া উচিত নয়। হ্যাঁ কবিতা আপু, এটাই বাস্তব। লোকেরা হতাশ হওয়ার কারণে কাঁদে না, কারণ তারা ভয়ানক দিন টাকা কামাও ব্রো, আরো অনেক বড় বড় বেশি, আরো অনেক অনেক বেশি টাকা কামাও, কারণ ছেলেদের সৌন্দর্য ছেলেদের ইনকামে। হ্যাঁ, আমরা তো টাকা কামাইতে পারি না আপু, টাকা কামানোর ব্যবস্থা তো করতে হবে, তাই না? তোমার চোখের পানির গোপন কিন্তু আল্লাহর কাছে অমূল্য। নিজের জীবনটা নিজের মতন করে সাজাবেন, কারণ জীবনটা নিজের, অন্য কারো না। টাকা কামানোর তো পিছে দৌড়াচ্ছি, এই যে কামরাঙ্গীরচর গেলাম টাকা ইনকাম করার জন্য, ওনারা বলছে 28K দিবে স্যালারি, আমি বললাম যে 30K দেওয়ার জন্য। তো এগুলো নিয়ে আসলে চলে আসছি আর কি এলাকায়, এখন এলাকায় আছি। সবার দাওয়াত, আলী বাহার মারুফ ভাই। হ্যাঁ, সবার তো দাওয়াত দেবো, যাওয়া সম্ভব না, এই কারণে সবাইকে দাওয়াত দিচ্ছেন। ব্যাপার না, সুযোগ পেলে চলে আসবো। ও আমার গুরু চলে এসছে। হ্যাঁ, একলা ঘর জরা জন্য হেডফোন আর একাকিত্ব। হ্যাঁ, এটাই তো, আমি বেশ ভালোই আছি। সাইড প্লিজ প্লিজ, আমার গুরু নাসিমা চলে আসছে। ধন্যবাদ জানাচ্ছি আপনার গুরুকে, তো সাইড দিলাম, আর ফিফিপ দেওয়া লাগবে না, ঠিক আছে? ফেসবুকে লাইক পাওয়ার চাহিদা বেঁচে আছে শুধু শরীরের কারসাজি, মনটা পড়ে আছে অনেক দূরে, কোনো একলা নগরে, কেউ নেই। দয়া করে সবাই কমেন্ট করবেন প্লিজ। হ্যাঁ, কমেন্টস করাটাও এটা একটা আসলে মনোবল। যদি আপনারা লাইভে এসে কমেন্টস করেন আমার লাইভে, তাহলে কিন্তু আমার ফেসবুক লাইভে কথা বলতে একটু মনোবলটা বাড়ে, মানে সাহস বাড়ে। আর যদি আপনারা কমেন্টস না করেন, তো সেক্ষেত্রে আসলে আমার লাইভ করাটা তেমন একটা মানে মন চায় না আর কি, যদি ওয়াচিং কম থাকে, এই আর কি অবস্থা। গায়ের রং যেমন হোক, ফর্সা না কালো, অন্ধকারে সবাই সমান যদি না জ্বালো আলো। এটাও সঠিক কথা। আসতেছি, আচ্ছা, হ্যাঁ, অবশ্যই আসতেছি, সেটা তো ঠিক আছে। মনে রেখো, আজ তুমি যাকে কাঁদিয়ে হাসছো, ভবিষ্যতে সে হাসবে আর তুমি কাঁদবে। আচ্ছা, পুরোপুরি দেখি নাই কমেন্টসটা। জীবনে এগিয়ে চলতে হলে অপমানগুলোকে সঙ্গে রেখো। হ্যাঁ, সমাজ আমাদের রক্ষা করে না, আমরা নিজেরা সমাজের হয়ে রক্ষা হয়। আরে মুসলিম ভাই, আরেক প্রবাসী ভাই আমার, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে? বাবলু ভাই, চলে আসলাম আপনার লাইভে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মুসলিম ভাই। আপনারা প্রবাসীরা আমাদের এলাকার ভাই, আপনারা আমার লাইভে আসলে আমি অনেক খুশি হই। অনেক ধন্যবাদ আপনাকে প্রিয় ভাই। তবে এলাকায় এবং গ্রামে অনেক ঠান্ডা। ঢাকা শহরে আমি জ্যাকেট নিয়েছি, কিন্তু জ্যাকেট পরারই সম্ভব হয় না। ভালো একটা গেঞ্জি পরি নাই, মানে পাতলা একটা গেঞ্জি পরেছিলাম ঢাকায়, ওখানে শীত নাই বললেই চলে। তেলাপোকা এবং সামাজিকতা এখনই জিনিস যা সারা রাত জেগে থাকতে পারে, সবকিছু খেতে পারে।
দয়া করে সব কমেন্ট পড়বেন প্লিজ। হ্যাঁ, অবশ্যই পড়বো। আমার বড় ভাই আরেকজন চলে আসছে, মোহাম্মদ শহীদ ভাই, তাও প্রবাসী, সৌদি আরব প্রবাসী। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আপনিও সালাম দিবেন, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই, আগের মতো প্রতিদিন লাইভ করি না, মাঝে মাঝে লাইভ করি, সময় পাই না, ব্যস্ত থাকি আর কি। এই কারণে আগের মতো প্রতিদিন লাইভ করি না, মাঝে মাঝে লাইভে আসি, না হলে ফেসবুক কর্তৃপক্ষ আবার মানতে চায় না যে এটা আমার পেজ, বুঝছেন? এই কারণে ফেসবুক কর্তৃপক্ষকে বুঝান লাগে যে আসলে এটা আমার পেজ, আমি কন্ট্রোল করি, আমি চালাই। সেই কারণে আর একজন অ্যাডমিন আছে এই। তো শহীদ ভাইয়া কেমন আছেন জানাবেন। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। হ্যাঁ, তীরের ক্ষত শুকিয়ে যায় তবু মুখের কথা আঘাত শুনে না। হ্যাঁ, তুমি শুধু কাজকে ভালোবাসো আর ওই কাজ তোমাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। হ্যাঁ, যে যে বিষয়ে প্রশিক্ষণ নিয়েছে সে সে বিষয়ে শিক্ষিত, কাজেই সবাই শিক্ষিত। সঠিক কথা। আরে আমার আর এক আপু চলে আসছে, শানাজ আপু লিখছে আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন? বাবলু ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু আপনি জানাবেন। অনেক দিন পরে আমার লাইভে আসছেন আপনি, ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য। আলিবাহার মারুফ ভাই লিখছে দিন শেষে পুরুষের কিছুই নেই নিজের ছায়া ছাড়া, আছে খালি অভিযোগ আর অবহেলা। হ্যাঁ, এটাও খারাপ বলা নাই। আমিও চলে আসছি বাবলু ভাই। হ্যাঁ শানাজ আপু, আপনি যে আসছে আমি দেখছি। জ্ঞানের ন্যায় পবিত্র বস্তু জগতে আর কিছুই নেই। হ্যাঁ, সুন্দর একটা মানুষ না খুঁজে সুন্দর একটা মন খুঁজে, তাহলে ভালোবাসার সফলতা আসবে। বন্ধুত্ব একমাত্র সিমের যা সবসময় পৃথিবীকে একত্র রাখতে পারবে। নাসিমা আপু লিখছে মানুষ নিজের ভুলগুলো কখনোই তুলে ধরতে চায় না। আমি তো লাইভ করতে পারি না কেন শানাজ আপু?